আসসালামু আলাইকুম। ইন্ডিয়ার ওপেনিং নিয়ে T20 opening নিয়ে যে কন্ডিশন, যে অবস্থান, তাতে করে বিশ্বকাপে ওয়ার্ল্ড কাপ কিন্তু হাতের নাগালে, একদম নাকের কাছে। বিশ্বকাপে ভারত কি করবে এটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে কিন্তু এখন বর্তমানে কথা বলছে। কারণ গিলের যে পারফরমেন্স, তাতে অনেক আগে থেকে, এর আগেও আমি বলেছি ভিডিও নিয়ে, অনেক ভারতে এটা নিয়ে অনেক কথা হচ্ছে যেটা যে গিল ভাই সত্যিকার অর্থে T20-তে চলে না। আমি বলিনি যে গিল খারাপ ব্যাটসম্যান, যে ক্লাসিক্যাল ব্যাটসম্যান, বাট আপনি ওপেনিং এ যদি আপনি দেখেন বর্তমানে 14 বছর বয়সী Suryavanshi যেভাবে তাণ্ডব চালাচ্ছে, এবং পাশাপাশি আমি মনে করি বিশ্বকাপে জাসওয়াল এবং সূর্যবংশীকে অনেক অনেক ইম্পর্টেন্ট অ্যাড করা। যদিও ভারত এ কাজটা করে না, জাসওয়ালের ক্ষেত্রে করা যেতে পারে, বাট সূর্যবংশীকে ভারত এমন একটা টিম, যে টিমটা যে এমন কিছু ক্রিকেটার তাদের নেয় যারা ফার্স্ট ক্লাস থেকে শুরু করে আপনি যদি দেখেন রঞ্জি থেকে শুরু করে ইন্ডিয়াতে বেস্ট ক্যাটাগরির যে যতগুলো T20 আছে এবং যতগুলো ক্রিকেট লিগ আছে সবগুলো লিগ খেলার পরে সেখানে নিজেকে 2 থেকে 3 বার প্রমাণ করার পরে তবে ন্যাশনাল টিমে নেয়, যার জন্য কিন্তু ভারতীয় টিম এতটা শক্তিশালী, এতটা ট্যালেন্ট, এতটা তারা ওয়ার্ল্ড ক্লাস এবং নাম্বার 1। এটা কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা আদার্স যদি কান্ট্রি হতো, যে কোনো একটা ট্যালেন্ট পেলে কিন্তু তারা জাতীয় টিমে ঢুকে দেয়, যে কাজটা ভারত করে না, সত্য বলতে আপনি দ্বিধা নেই। তো Suryavanshi যেহেতু বয়স কম, তবে আমি আমার ব্যক্তিগত পার্সোনাল মতামত থেকে আমি মনে করি বিশ্বকাপে যদি অভিষেক আর সূর্যবংশীকে ওপেনিং দেওয়া যায়, আচ্ছা সূর্যবংশীকে আমি সাইড করলাম, তার বয়স হয় নাই বা এক্সপিরিয়েন্সের দিক থেকে সে পিছিয়ে থাকবে, বাট গিলের চাইতে আমি মনে করি শত গুণে ভালো, 100% ভালো করবে জাসওয়াল। জাসওয়াল এমন একজন ক্রিকেটার, যে ক্রিকেটারটা যদি আপনি টেস্ট বলেন, T20 বলেন, ওয়ানডে বলেন, টেস্টে নিজেকে প্রমাণ করে অনন্য উচ্চতায় নিয়ে গেছে ডাবল 100 সহ। T20 যদি দেখেন আপনি এভারেজ এখন পর্যন্ত 50 প্লাসই হবে আমার জানা মতে, যদিও 100% জানা নেই। যে কটা ম্যাচ সুযোগ পাইছে প্রত্যেকটা ম্যাচ নিজেকে কিন্তু উজাড় করে দিয়েছে প্রমাণ। তো অভিষেক শর্মা যেহেতু তাণ্ডব একটা আছে, ঝড় একটা আছে, সাথে যদি আপনি জাসওয়াল ক্লাসিকও পাবেন, ঝড়ও পাবেন, Suryavanshi ঝড়ও পাবেন, ক্লাসিকও পাবেন, অর্থাৎ ধরেও খেলতে পারে, মারেও খেলতে পারবে। তো সেখান থেকে আমি আমার ব্যক্তিগত মতামত থেকে সূর্যকুমার যাদবকেও যদি আপনি বাদ দিয়ে দেন, তার পরিপ্রেক্ষিতে আপনি যদি জাসওয়াল এবং সূর্যবংশীকে কোনো ক্রমে ঢুকাইতে পারেন টিমে, 100% বিশ্বকাপ জিতবে কিন্তু ভারত, কেউ ঠেকাতে পারবে না। এটা আমার ব্যক্তিগত পার্সোনাল মতামত, আমার সাথে হয়তো বা অনেকে একমত হতে পারবেন না। আপনি আবার সূর্যকুমারকে কেন টানলেন বা সূর্যকুমারের কথা কেন বলছি আমি, এই জিনিসটা আপনি আমাদের বলতে পারেন। আপনি সূর্যকুমারের যদি 20টা T20 innings দেখেন, ইন্টারন্যাশনাল 20টা, আইপিএল হিসেব বাদ দিয়ে আপনি যদি 20টা T20 innings দেখেন, মাত্র দুইটা ইনিংস যে বেস্ট, যেটাতে একটাতে 32 একটাতে 47 করেছিল, আর প্রত্যেকটাতে 20-এর উপর সে স্কোর করতে পারেনি। সো ক্যাপ্টেন কোটায় খেলা আসলে ভারতের মতো টিমে আসলে চলে না, খাটে না। যদিও তার কাছে সেই বেসটা আছে, টিম হয়তো বা জিতেছে বা তার কাছে সেরকম অ্যাবিলিটি আছে দেওয়ার মতো, ভারতকে দেওয়ার মতো অনেক কিছু আছে। তো ব্যক্তিগত দিক থেকে যদি ওয়ার্ল্ড কাপ চিন্তা করেন আপনি, ওয়ার্ল্ড কাপ যদি জেতার টেনশন করেন, চিন্তা করেন, সেদিক থেকে আমি মনে করি যে সূর্যবংশী এবং জাসওয়ালকে অ্যাড করার সাথে সাথে সূর্যকুমারকে ডাউন করে দেওয়াটাই কিন্তু অনেকটাই বেটার হবে। যেটা গম্ভীরকে নিয়ে অনেক সমালোচনা হলেও আপনি যদি খেয়াল করে দেখেন আপনি এখন যে গম্ভীরের কিন্তু অনেক প্ল্যানই কিন্তু বর্তমানে কিন্তু কাজে দিচ্ছে না, যেটাকে আপনি অবশ্যই পরিপ্রেক্ষিত নিতে হবে। 100% আপনি জাসওয়াল, গিলের জায়গায় জাসওয়াল এবং সূর্যবংশীকে খেলাতে পারেন, তবে কিন্তু স্কোয়াডটা আপনি পরিপূর্ণ হবে। বোলিং সাইডটা যদি আপনি খেয়াল করে দেখেন, সেখানে কিন্তু বুমরাও কিন্তু এখন বর্তমানে মার খাচ্ছে এবং আর্শদীপ কিন্তু যতগুলো ওয়াইড দিছে এবং তার সেরকম পারফরমেন্সও কিন্তু নজর কাটছে না। তার রিপ্লেসমেন্ট হিসেবে যদিও সামির শেষ আপডেট আমি জানি না, মোহাম্মদ সামির আপডেটটা জানি না, আমার মোস্ট ফেভারিট একজন বলার। তো সিরাজেরও কিন্তু পারফরমেন্স একবারে খারাপ না, ফেলে দিতে পারবেন না। তো পরিপ্রেক্ষিতে আপনি একজন যে বর্তমানে রানিং উইকেট টেকার বা ভালো করছে বা ওরকম ভাবে লাইন লেন ঠিক আছে, সেরকম ভাবে রিপ্লেস করে আপনি দেখতে পারেন। কারণ ওয়ার্ল্ড কাপ কিন্তু এমন একটা জায়গা যেখানে চাপও নিতে হবে, ভালো খেলতে হবে, যেটা কিন্তু ভারত সবচেয়ে ভালোভাবে জানে। ভারতের উচিত এই মুহূর্তে গিলকে সরিয়ে জাসওয়াল এবং সূর্যবংশীকে চান্স দেওয়া। Best of luck India, ভালো করুক বিশ্বকাপে কামনা করছি। সালাম আলাইকুম।